গেটটা খোলার সিস্টেমটা আগে একটু দেখাবেন।
ভাইজান, যেহেতু বললাম যে 8 মিলি প্লেট, হ্যাঁ, এর মানে তো সবচেয়ে ওজনদার হবে, হ্যাঁ, এবং ভারী হবে।
জি একদম একদম, হ্যাঁ
কিন্তু এত বড় গেটটি, হ্যাঁ, এবং এত ওজনদার গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে দেখাবো।
তাই
এই যে দেখুন।
মাশাআল্লাহ, এত স্মুথ।
জি ভাইজান, এই দেখুন।
ও দর্শক, ভিয়েতনাম ডিজাইনের গেট যেটাকে বলে সেটা হচ্ছে গিয়ে ওয়াও, ওকে, এক আঙ্গুল দিয়ে খোলা পসিবল।
ও কিন্তু এটা কিন্তু এক আঙ্গুল দিয়ে খুলে যাবে। হ্যাঁ? এই দেখুন,
বাহ, এত ইজিলি খুলে গেল, বাহ।
এই দেখুন, বাম হাতের এক আঙ্গুল দিয়ে আমি খুললাম। হ্যাঁ, সম্পূর্ণ গ্যালভানাইজ আমরা বক্স ব্যবহার করেছি, যেটা হচ্ছে জাপানিজ গ্যালভানাইজ বক্স।
হ্যাঁ আচ্ছা
ইনশাল্লাহ এই গেটগুলোতে কিন্তু 100 বছরে জং আসবে না। পাল্লা সিস্টেম ব্যবহার করেছি, দুটি পাল্লায় কিন্তু বাড়ির বাইরে খুলে যাবে।
আচ্ছা, বাইরে খুলে যাবে, বা খুব সুন্দর।
জি ভাইজান।
এটা কত ফিট বাই কত ফিটের?
ভাইজান, এই গেটটার পাশে আছে 6 ফিট, উচ্চতা রয়েছে বরাবর 6 ফুট।
এসএস এর box dorja কিন্তু সচরাচর দেখা যায় না, এটা কি টিকবে?
জি ভাইজান, আসলে কি যে চিনে সেই কিনে, রঙের জন্য কোনো টাকাই দিতে হবে না, ফিটিংস আমরা করে দিব, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের হিডেন চার্জ নেই।
হ্যাঁ ফ্রি, বাহ,
আমাদের থেকে যেভাবে কাস্টমাইজেশন করে নিতে চান সেভাবে কিন্তু ইনশাল্লাহ পারবে।
নিতে পারবে
এই যে একটা আপনাদের একটা ম্যাজিক দেখাই, সেটি হচ্ছে দেখুন, এই যে এই সম্পূর্ণ গেটটা কিন্তু এভাবে লাগবে।
প্লিজ।
হ্যাঁ, তো আমরা এখানে এমন কাস্টমাইজেশন করেছি, হ্যাঁ, যদি বাইরের থেকেও যদি কেউ চায়, হ্যাঁ, এই যে দেখুন এখানে দিয়েছে আমরা পকেট।
হ্যাঁ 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 আচ্ছা, এইখান থেকেও সে খুলে নিতে পারবে, তাই তো?
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর দেখাবো ভিয়েতনামি ডিজাইনের গেট। পাশাপাশি কিন্তু থাকতেছে একটা এসএস এর box dorja, সাথে থাকতেছে আবার হচ্ছে গিয়ে আরেকটা লেজার কাটিং এর গেট। আজকে শুরু করব ভিয়েতনাম ডিজাইনের গেট দিয়ে। সর্বপ্রথম একটা আকর্ষণ দেখাচ্ছি। সাব্বির ভাই, এই গেটটা নাকি সব আপনি রেকর্ড করছেন ভিয়েতনাম ডিজাইনের, কি রেকর্ড করছেন এটাতে?
জি ভাইজান, জি ভাইজান, এটা রেকর্ড হচ্ছে ভিয়েতনামি গেটের মধ্যে এত মোটা প্লেট দিয়ে কিন্তু কেউই এই ভিয়েতনামি গেট তৈরি করেনি।
করে নাই?
না ভাইজান,
আচ্ছা, কিরকম এত মোটা প্লেট বলতে কত কত মিলি?
এখানে আমরা ব্যবহার করেছি 8 মিলি জাহাজের প্লেট।
8 মিলি।
জি জি, এই যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর।
হ্যাঁ
এই লোহার মোটা প্লেটটা হচ্ছে জাহাজের 8 মিলি প্লেট।
আচ্ছা, ও মাই গড ভাই, 8 মিলি, that means হচ্ছে গিয়ে এটা অনেক মজবুত, মানে এটা ডাকাত তো দূরে থাক, কেউ পিটায় ভাঙা অসম্ভব।
G জি ভাইজান, অসম্ভব ব্যাপার।
বাহ
গুলিও যদি করে, গুলি কিন্তু রিফ্লেক্ট হয়ে বাইরে পড়ে যাবে।
বাহ, খুবই সুন্দর ভাই। 8 মিলির প্লেটের গেট এই প্রথম আমার ভিডিওতে হচ্ছে। ভাই গেটটা খোলার সিস্টেমটা আগে একটু দেখাবেন।
জি ভাইজান। ভাইজান, যেহেতু বললাম যে 8 মিলি প্লেট, হ্যাঁ, এর মানে তো সবচেয়ে ওজনদার হবে, হ্যাঁ, এবং ভারী হবে।
জি একদম একদম, হ্যাঁ
কিন্তু এত বড় গেটটি, হ্যাঁ, এবং এত ওজনদার গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে দেখাবো।
তাই
এই যে দেখুন।
মাশাআল্লাহ, এত স্মুথ।
জি ভাইজান, এই দেখুন।
ও দর্শক, ভিয়েতনাম ডিজাইনের গেট যেটাকে বলে সেটা হচ্ছে গিয়ে ওয়াও, এক আঙ্গুল দিয়েই খোলা পসিবল।
ও খুলে যাবে। এই দেখুন,
বাহ, এত ইজিলি খুলে গেল।
এই দেখুন, বাম হাতের এক আঙ্গুল দিয়ে আমি খুললাম।
বাহ,
হ্যাঁ, অনেকে কিন্তু এই গেটগুলো দেখবে জোড়াজুড়ি করে অনেক শক্তি খরচ করে কিন্তু এই গেটগুলো খুলে এবং বন্ধ করে, কিন্তু আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে এই গেটটি খুললাম।
রাইট রাইট,
আমাদের মা বোনেরাও কিন্তু অনায়াসে এই গেটটি অনায়াসে খুলতে পারবে।
খুলতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি ভাইজান,
এই গেটটারে যে একটা পার্ট আরেকটা পার্টের ভিতরে ঢুকে গেল, এটা কি একদম মানে খুব সুন্দর করে ঢুকলে যে এটা কি খুলে টুলে যাবে না তো আবার?
জি ভাইজান, না ভাইজান ইনশাল্লাহ কখনো এটা খুলে যাওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এটা একটু টানেন ভাই, একটু টাইনা দেখতে চাই, মানুষ একটু টান দিলে। ও আচ্ছা, একটার ভিতর একটা।
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাইজান, দেখছেন, এই দেখেন।
বাহ, খুব সুন্দর ভাই, মানে ওয়াও, বাহ বাহ, খুবই স্মুথ দর্শক, খুবই স্মুথলি হচ্ছে এই গেটটা ইউজ করা যাবে।
জি ভাইজান,
বাড়ির সামনে এরকম সুন্দর গেট, মাশাআল্লাহ ভাই। এই গেটটার কি কি মালামাল ব্যবহার করছেন এটা সম্পর্কে একটু জানবো, আগে দেখতে চাই ভাই সেম এই গেটটাই আরেকটা তৈরি হচ্ছে, তাই তো?
জি ভাই, জি ভাইজান, জি ভাইজান, এখানে আবার আমরা ব্যবহার করেছি 5 মিলি জাহাজের প্লেট। হ্যাঁ, অনেকেই বলে থাকে যে ভাইজান এই গেটগুলো আপনারা কি জংয়ে ধরা মাল ব্যবহার করেন কিনা, যার জন্য এই গেটগুলো এত সুন্দর কালার করে দেন।
আচ্ছা, হ্যাঁ,
আসলে আমরা কিন্তু কোনো জং ধরা মাল ব্যবহার করি না।
রাইট রাইট,
এই যে দেখুন, সম্পূর্ণ গ্যালভানাইজ আমরা বক্স ব্যবহার করেছি, যেটা হচ্ছে জাপানিজ গ্যালভানাইজ বক্স।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ এই গেটগুলোতে কিন্তু 100 বছরে জং আসবে না।
এখানে আরেকটা গেট আছে লেজার কাটিং এর, তাই তো ভাই?
জি ভাইজান, লেজার কাটিং। জি ভাইজান, খুবই চমৎকার একটি গেট।
বাহ,
এটাকে আমরা অ্যারাবিক ডিজাইন বলে থাকি এবং এখানে আমরা পাখার মতো চার কোনায় চারটি ডিজাইন ব্যবহার করেছি।
আচ্ছা, বাহ,
উপরে আমরা খুবই চমৎকার আগুনের মতো কিছু ডিজাইন ব্যবহার করেছি।
মাশাআল্লাহ, হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এখানে আমরা 4 মিলি মোটা মানের জাহাজের প্লেট ব্যবহার করেছি।
আচ্ছা, এটা কি খুলবে কিভাবে?
ভাইজান, এখানে আমরা পাল্লা সিস্টেম ব্যবহার করেছি, দুটি পাল্লায় কিন্তু বাড়ির বাইরে খুলে যাবে।
আচ্ছা, বাইরে খুলে যাবে, বা খুব সুন্দর।
জি ভাইজান, ভাইজান এই গেটটার পাশে আছে 6 ফিট, উচ্চতা রয়েছে বরাবর 6 ফুট।
এটা কত ফিট বাই কত ফিটের? 6 ফিট, বাহ, খুব সুন্দর। পাশাপাশি হচ্ছে গিয়ে কারো যদি এসএস এর box dorja, এই box dorjaটা নিয়ে আমি একটু আকর্ষিত, কারণ হচ্ছে এই এসএস এর box dorja ভাই আমার ভিডিও আমি এখনো করি নাই বললেই চলে।
জি ভাইজান, জি ভাইজান,
এসএস এর box dorja কিন্তু সচরাচর দেখা যায় না, এটা কি টিকবে?
জি ভাইজান, আসলে কি যে চিনে সেই কিনে।
একদম একদম,
হ্যাঁ, এই গেটটা কিন্তু সবাই চিনে না, যারা চিনে তারাই কেনার জন্য একেবারে অধীর আগ্রহে বসে থাকে।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে এখানে আমরা ব্যবহার করেছি স্টিল কোম্পানির এসএস, যেটা ইনশাল্লাহ 100 বছরের জং আসবে না, লাল ধরনের কোনো শেডও আসবে না।
আচ্ছা, হ্যাঁ, আসবে না, বাহ,
অনেকেই বলে থাকে ভাইজান আমরা তো গেট তৈরি করেছি, দেখা গেছে যে 10 বছর পরে কিন্তু লাল লাল ধরনের শেড চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ হচ্ছে সেখানে তারা কিন্তু 2 নম্বর কোয়ালিটির এসএস ব্যবহার করে থাকে, যার জন্য কিন্তু এগুলোতে অনায়াসে জং চলে আসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা স্টিলটেক কোম্পানির এসএস ব্যবহার করার কারণে কিন্তু ইনশাল্লাহ 100 বছরে জং আসবে না।
আসবে না। আর স্টিল টেকের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে স্টিল টেক লেখা থাকে একদম বরাবর, মানে 2 নাম্বারই করার কোনো স্কোপই নাই।
জি, একেবারে লেখা থাকে। এই যে আপনাদের দেখাই, এই দেখুন, দেখেছেন ভাইজান?
ওরে ভাই, আরে বাহ, পেছনের সাইড একদম সেম না?
জি জি ভাইজান, এখানে কিন্তু স্টিল টেকের এই যে দেখুন, খুবই, এই যে দেখুন,
বাহ, এই যে স্টিল টেকের একদম কাপড় সহ, এই যে দর্শক স্টিল টেকের, এই যে স্টিল টেক বরাবর স্টিল টেকের মাল ব্যবহার করা।
জি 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 জি,
বাংলাদেশে স্টিল টেকের উপরে এসএস এর কোনো মালামাল আসলে হয় না। স্টিল টেক একটা,
দেখুন আমি কিন্তু এটা এতটাই ওজনদার যে আমি আলগাতে পারছি না কিন্তু। হ্যাঁ, খুবই ভালো আমরা মোটা মান ব্যবহার করেছি।
হ্যাঁ,
এখানে চৌকাঠ হিসেবে ব্যবহার করেছি 1.2 মিলি থিকনেসের এসএস, আর এখানে পাল্লাতে ব্যবহার করেছি আমরা 1 মিলি এসএস।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা ভুট্টা টপ ডিজাইন ব্যবহার করেছি, যে যেমন ডিজাইন চান তেমন ডিজাইন কিন্তু ইনশাল্লাহ দেওয়া যাবে।
করতে পারবে। আচ্ছা দর্শক, আমরা ফিরে আসি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেটটাতে। ভাই কিরকম মালামাল ব্যবহার করছেন, কি কি ব্যবহার করছেন একটু বলেন।
আচ্ছা ভাইজান, এখানে আমরা ব্যবহার করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ জাপানিজ বক্স।
আচ্ছা
ইনশাল্লাহ এই জাপানিজ গ্যালভানাইজ বক্সগুলো কিন্তু 100 বছরের জং আসবে না।
আচ্ছা,
আর খুবই চমৎকার দেখুন, আমরা কিন্তু বড় দুটি হ্যান্ডেল ব্যবহার করেছি। হ্যাঁ, অনেকে কিন্তু ছোট গেটের মধ্যে ছোট হ্যান্ডেল দেয়, কিন্তু আমরা গেটটিকে আরো আকর্ষণীয় করে তুলতে কিন্তু আমরা খুবই চমৎকার দুটি বড় ধরনের এসএস এর হ্যান্ডেল ব্যবহার করেছি।
হ্যান্ডেল ব্যবহার করছেন, রাইট রাইট, হ্যাঁ হ্যান্ডেল দিয়ে দিয়েছেন না, খুবই সুন্দর হয়েছে ভাই।
জি ভাইজান।
এটা মোটামুটি কত ফিট বাই কত ফিটের গেটটা?
ভাইজান এই গেটটার পাশে আছে 7 ফুট উচ্চতায় রয়েছে, বরাবর 7 ফুট।
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট।
জি ভাইজান।
এইটার এই ভিয়েতনাম ডিজাইনের গেটের একটা মজা হচ্ছে গিয়ে, যার ছোট জায়গা সেও হচ্ছে গিয়ে গেটটাকে মানে লাগাইতে পারবে, একদম পুরাটা জায়গা সে হচ্ছে গিয়ে বাড়ির ব্যবহার করতে পারবে।
জি জি ভাইজান। জি ভাইজান।
বাংলাদেশে কিন্তু এই গেটটা এখন একদম ভাইরাল চলতেছে, শুধুমাত্র এই গেটটা খোলার স্টাইল, কারণ এই গেটটাকে আপনি পার্ট বাই পার্ট ইউজ করতে পারবেন, এই কিন্তু হ্যাঁ
জি ভাইজান। এই যে যখন চাইবেন, হ্যাঁ, বাড়ির ভিতর কিন্তু এই যে খুললেই কিন্তু অনায়াসে মানুষজন সবসময় আসা যাওয়া করতে পারবে। হ্যাঁ?
আসা যাওয়া করতে পারবে।
আবার কেউ যদি চায় বাইক ঢুকাতে, তখন কিন্তু বাইকও ঢুকাতে পারবে। হ্যাঁ, আবার কেউ যদি চায় যে বাড়ির ভিতরে একটা রিক্সা ঢুকাতে, তখন কিন্তু এই জায়গাতে কিন্তু অনায়াসে একটি রিক্সা ঢুকাতে পারবে।
বাহ, ওয়াও,
আবার কেউ যদি চায় বাড়ির ভিতরে একটি প্রাইভেট কার ঢুকাতে, তাহলে কিন্তু এই যে সম্পূর্ণ দুই পাল্লা কিন্তু খুলে দিলে কিন্তু অনায়াসে একটি প্রাইভেট কারও কিন্তু ঢুকাতে পারবে।
হ্যাঁ একটা
এর আগে যদি আপনারা পাল্লা হিসেবে গেট ব্যবহার করতেন, তখন কিন্তু মানুষ অনায়াসে আসা যাওয়া করতে পারতো, বাইক তো ঢোকানো যেত না।
একদম, হ্যাঁ রাইট রাইট, একদম
এখন কিন্তু আপনারা প্রাইভেট কার ঢোকাতে পারবেন শুধুমাত্র এই গেটটি ব্যবহারের ফলে।
ব্যবহারের ফলে খুব সুন্দর ভাই। অল্প জায়গার ভিতরে যারা এই টাইপের গেট ইউজ করতে চান তারাও কিন্তু পারবেন এই গেটটা হচ্ছে গিয়ে লাগাইতে, কারণ অল্প জায়গাতে ওই গেটটাকে আপনি পার্ট বাই পার্ট ব্যবহার করতে পারবেন। 8 মিলির প্লেট মানে হচ্ছে গিয়ে আমার মনে হয় সবচেয়ে মজবুত প্লেট, একদম মোটা মানের প্লেট দিয়ে এটা তৈরি করা ভাই।
জি ভাইজান, বাংলাদেশে এর আগে কেউই কিন্তু 8 মিলি প্লেট দিয়ে এত চমৎকার ভিয়েতনামি গেট তৈরি করতে পারেনি।
আসলেই ভাই এখন পর্যন্ত 8 মিলির প্লেট দিয়ে তৈরি হয় নাই ভাই।
জি ভাইজান।
8 মিলির প্লেট দিয়ে যেহেতু তৈরি করছেন, এটার আউট ফ্রেমটা কি দিছেন? কারণ হচ্ছে গিয়ে এটা এই গেটটা অনেক ভারী গেট, এটা তো ধরে রাখার একটা বিষয় থাকবে সেক্ষেত্রে।
জি, অনেক ভারী গেট। জি ভাইজান, অবশ্যই। এখানে আমরা ব্যবহার করেছি 12 গেজ গ্যালভানাইজ বক্স।
আচ্ছা
12 গেজ গ্যালভানাইজ বক্স হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে মোটা মানের বক্স, যার মিলি হিসাব ব্যবহার করলে, মিলি হিসাব করলে হবে 2 মিলি।
আচ্ছা, হ্যাঁ 2 মিনিট, বাহ খুব সুন্দর ভাই।
জি ভাইজান।
আর ইয়ে দিছেন কয়টা, কবজা দিছেন কয়টা ভাই?
কবজা আমরা সবসময় কিন্তু বরাবর 4টা ব্যবহার করি। এই যে দেখুন উপরে দেখি দুইটা, মাঝখানে একটা, নিচে একটা।
আচ্ছা হ্যাঁ, নিচে একটা, আচ্ছা
অনেকে কিন্তু 3টা কবজা ব্যবহার করে। কখনোই 3টা কবজা ব্যবহার করবেন না। সবসময় আপনারা নিশ্চিত হয়ে নেবেন, যাদের থেকে এই গেটগুলো পারচেস করবেন না কেন, নিশ্চিত হয়ে নেবেন তারা যেন 4টি কবজা ব্যবহার করে।
হ্যাঁ একদম, তাহলে মজবুত হয় খুব গেটটা,
অবশ্যই কখনোই কিন্তু পাল্লা ঝুলে যাওয়ার সম্ভাবনা নেই আমাদের এই গেটটির।
সম্ভাবনা থাকে না। বাহ ভাই সাবির ভাই, এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
ভাইজান এই গেটটি আমরা 1800 টাকা স্কোয়ার ফুট রাখছি, কারণ এখানে আমরা 8 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি।
8 মিলির প্লেট। আচ্ছা
এখানে যদি আমরা 3 মিলি জাহাজের প্লেট ব্যবহার করতাম তখন খরচ হতো 1300 টাকা।
আচ্ছা
আবার যদি 5 মিলি জাহাজের প্লেট ব্যবহার করতাম তখন খরচ হতো 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা
জানেনই তো জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
একদম ভাই। বরিশাল যাচ্ছে কামরাঙ্গীর চর থেকে এই গেটটা।
জি, আবার তিনি অর্ডার কিন্তু করছে প্রবাস থেকে, আমাদের ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দেয় টাকা।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কাজটি কমপ্লিট করেছি।
হ্যাঁ
ইনশাআল্লাহ আগামীকালকে ফজর নামাজ পড়ে আমরা এই গেটটি নিয়ে চলে যাব বরিশালের হিজলার উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে হচ্ছে কি আপনার box dorja যেগুলি বলে, এটা কি কিভাবে কি করতেছেন?
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে স্টিলের box dorja. হ্যাঁ, এটার গেটটার পাশে হচ্ছে 3.5 ফুট, উচ্চতা হচ্ছে 7 ফুট।
আচ্ছা,
এখানে আমরা চৌকাঠে ব্যবহার করেছি 16 গ্যাস থিকনেসের জাপানিজ শীট এবং পাল্লাতে ব্যবহার করেছি 22 গ্যাস জাপানিজ গ্যালমানাই শীট।
হ্যাঁ, আচ্ছা,
এই গেটটা তৈরি করতে খরচ হবে মাত্র 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, এর ডেলিভারিও কিন্তু একেবারে ফ্রি। অবশ্যই বললাম কাস্টমারকে হাসি খুশি করার জন্য আমরা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সারা বাংলাদেশ।
আবার এখানে আমরা কিন্তু এসএস এর একটি কেচি গেটও তৈরি করছি।
বাহ, ওয়াও, বাহ বাহ, হ্যাঁ,
দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কাজ করছি। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, একেবারে মনে হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে যেমন দেখা যায় তেমন দেখা যায়, একেবারে চিকচিক করছে।
আয়নার সামনে একদম, বাহ,
হ্যাঁ, এখানে আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি মোটা মানের অ্যাঙ্গেল এবং ফ্ল্যাট বারে ব্যবহার করেছি আমরা 3 মিলি মোটা মানের ফ্ল্যাট বার।
হ্যাঁ, বাহ,
এই কেচি গেট তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি ভাইজান, এখানে আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি 3 মিলি মোটা মানের অ্যাঙ্গেল।
কত মিলি প্লে, কত মিলি ইয়ে দিয়ে?
উপরে ব্যবহার করবো আমরা জাপানিজ বেয়ারিং, নিচে ব্যবহার করবো আমরা খুবই ভালো মানের উন্নত মানের নন ম্যাগনেট চাকা।
3 মিলি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। ভাই, এই যে এখানে এই গেটটা আছে, এই গেটটা সম্পর্কে একটু বলেন, কারণ হচ্ছে কি এই গেটটাও খুবই সুন্দর একটা গেট বাড়ির সামনে।
জি ভাই, জি ভাইজান, এখানে আমরা ব্যবহার করেছি 4 মিলি জাহাজের প্লেট।
এটা কত মিলির প্লেট দিয়ে তৈরি করা?
এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি স্কোয়ার ফুটের খরচ হবে মাত্র 1200 টাকা।
1200 টাকা, 4 মিলির প্লেট দিয়ে।
জি ভাইজান, 4 মিলি প্লেট দিয়ে।
বাহ, খুব সুন্দর। এটা যদি কেউ ভাই ফোল্ডিং করতে চায় বা কেউ হচ্ছে গিয়ে ঠেলা করতে চায়, স্লাইডিং করতে চায়, সেক্ষেত্রে কি খরচ বাড়বে না একই থাকবে?
জি জি জি, কোনো ধরনের খরচ বাড়বেও না কমবেও না, যেমন আছে তেমনই দাম হবে।
আচ্ছা,
অবশ্যই থিকনেস অনুযায়ী কিন্তু দামটা কমবে এবং বাড়বে।
বাড়বে। বাহ, এটা যেমন 4 মিলি দিয়ে রাখতেছেন হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
বাহ, খুব সুন্দর।
জি,
দর্শক, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে সারা বাংলাদেশ।
একদম ফ্রি।
বাহ, এইখানে ভাই এসএস এর এই গেটটা সম্পর্কে আরেকটু জানতে চাই। এসএস এর এই গেটটা কত টাকা রাখতেছেন, কিভাবে রাখতেছেন?
ভাইজান, এই এসএস এর গেটটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকায়।
4 ফুট বাই 7 ফুট হলে 24,000 টাকা, 3 ফুট বাই 7 ফুট হলে 22,000 টাকা, 3.5 ফুট বাই 7 ফুট হলে মাত্র 23,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ ভাই, এটা কত মিলি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাইজান, এখানে চৌকাঠ হিসেবে ব্যবহার করেছি 1.2 মিলি স্টিল টেক কোম্পানির এসএস এবং পাল্লাতে ব্যবহার করেছি আমরা 1 মিলি স্টিল টেক কোম্পানির এসএস।
হ্যাঁ
এখানে আমরা ভুট্টা টপ ডিজাইন ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি চান যে রজনীগন্ধা ডিজাইন ব্যবহার করতে, কেউ যদি চান কাঠ ডিজাইন ব্যবহার করতে, যে যেমন ধরনের ডিজাইন চান আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু তেমন ধরনের পেয়ে যাবেন।
রাইট, হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। ভাই, আপনার এখানে আর কি কি তৈরি করা হয়? গেট ছাড়া আর কি কি তৈরি করে?
ভাইজান, আমরা SS, MS, laser cutting, cast iron সকল ধরনের দরজা, জানালা, গেট, গ্রিল, শাটার, কেচি গেট, অর্থাৎ লোহার সকল ধরনের কাজ করে থাকি।
বাহ
গেট প্রবাসী ভাইয়ের কিন্তু দায়িত্ব আমাদের।
বাহ, খুব সুন্দর ভাই। ভাই, আপনার সাথে যোগাযোগ যদি করতে চায় কিভাবে করবে?
জি, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা,
আচ্ছা, আর এর দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ Engineering works.
বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দর্শক, এই নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা এই গেটটা পেয়ে যাবেন।
জি
আর সাব্বির ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো ভাবে, তাই তো ভাই?
জি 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 ভাইজান,
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন, যারা লোহার কাজ করাতে চাচ্ছেন, দরজা জানালা থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এইখান থেকে এসে দেখে যাচাই করে করে নিতে পারবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর ফ্যাসিলিটির সহিত।
ইনশাআল্লাহ।
50টা গেট বানানোর মতো মালামাল এখানে আছে, তাই তো ভাই?
একই ছাদের নিচে 50টার মতো গেট বানানোর মতো আমাদের কাছে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। তো দর্শক আর দেরি কেন, তাহলে আপনারা চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।